নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৭ই আষাঢ় ২২শে জুন রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৭ই আষাঢ়, আজ ২২শে জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই আষাঢ় ২২শে জুন রবিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:23, দ্বাদশী রাত্রি 11:05, ভরণী নক্ষত্র দিবা 3:49, সুকর্মযোগ দিবা 3:47, কৈলবকরণ দিবা 12:19 গতে তৈতিলকরণ, রাত্রি 11:05 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র আর শুক্র। চন্দ্র আজকে প্রথমে ভরণী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর এরপরে বৃষপাকা মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি। বুধ চলে গেছে কর্কটে, আর শনিতে আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৭ই আষাঢ় ২২শে জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চিন্তা থাকবে তা হচ্ছে বুধের দ্বাদশে অবস্থান। আপনার বুদ্ধি নাশ হতে পারে, বুদ্ধি নাশের কারণে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। সিংহ রাশি, আজকের দিনে আপনার রাশিতে মঙ্গল কেতু অবস্থান, আপনার শরীর ভালো যাবে না, শরীরে সর্দি কাশি জ্বর জ্বালা পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বিদ্যমান থাকবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব, আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, অবশ্য কেউ না কেউ আপনার সঙ্গে মিত্রতাও করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার মায়ের মাতৃজনিত সুখবর আপনি পাবেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। আপনার নবম স্থানে শুক্র এবং চন্দ্রের অবস্থান, আপনার সৌভাগ্যের মুখ আপনি দেখতে পাবেন। সিংহ রাশি দীর্ঘদিনের অর্থ যে পাওনা ছিল সে অর্থ আদায় হবে, আপনি জীবনে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523, 21523, 21523। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনাকে খুব সতর্ক থাকতে হবে আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে। লগ্নে রাশিতে মঙ্গল কেতু অবস্থান, পেটের গণ্ডগোল হতে পারে, নার্ভের সমস্যা আসতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হতে পারে। সিংহ রাশি সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আজকের দিনে আপনার একাধিক স্বপ্ন পূরণ হবে, কর্মে সাফল্য পাবেন, আর্থিক জীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ শুভ অম্বুবাচী ৭ই আষাঢ় ২২শে জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।